বলা যায় যে এর আগে
দর্শক, আপনি দেখছেন যারা মিছিল নিয়ে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে এগিয়ে এগুচ্ছিলেন তাদেরকে কিন্তু আসলে এক ধরনের অ্যাকশনে গিয়েছে পুলিশ, সেটি আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি। জাতীয় পার্টির কার্যালয়ের সামনে কিন্তু আসলে জাতীয় পার্টির যে কর্মীরা তারা কিন্তু মিছিল করছিলেন, সেই মিছিলকে ছত্রভঙ্গ করার জন্য কিন্তু আসলে পুলিশ অ্যাকশন গিয়েছে, সেটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
বলা যায় যে এর আগে।
দর্শক, পুলিশের অবস্থান থমথমে এবং কার্যালয়ের সামনে কিন্তু কোনোভাবেই জাতীয় পার্টির নেতাকর্মীদের দাঁড়ানোর জন্য দেওয়া হচ্ছে না এবং এই ব্যাপারে কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনী কড়া অবস্থান নিয়েছেন। দেখতে চাই জাতীয় কার্যালয় জাতীয় পার্টি কার্যালয়ের সামনে কি হয়েছে দেখতে চাই আমরা। তো সে দেখছেন আপনারা একজন।